দেখে কি মনে হয় এগুলো মিষ্টি কুমড়া না অন্য কিছু? এসব ভেবে মনে খুঁতখুত করতেছে। চলেন আপনার মনের খুঁতখুত দূর করে দিই। আপনি একেবারে ঠিকই ধরেছেন, কারণ এগুলো দিয়ে মিষ্টি কুমড়ার রূপটা চুরি করে নিয়েছে। আর এটা হলো একেবারে নরম তুলতুলে সুন্দরী মিষ্টি কুমড়া পিঠা। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো একেবারে নরম তুলতুলে সুন্দরী মিষ্টি কুমড়া পিঠা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেডি করা হয় এই মিষ্টি কুমড়া পিঠা। আর তার জন্য সবার আগে আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, আর ফ্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া, আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপের থেকে কম আখের গুড়। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টা এলাচের মুখ ফাটিয়ে। আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কোনো রকম পানি ইউজ করি না। জাল করতে করতে দেখুন কত সুন্দর একটা নারকেলের ফুল রেডি হয়ে গেল। এখন এগুলো চুলা থেকে নামিয়ে একটা প্লেটে তুলে নেব। আমি ফ্যানটা ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ গরুর দুধ। আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারেন, তবে গরুর দুধটা দিলে ডোটা খুব সুন্দর নরম তুলতুলো হয় আর পিঠাটাও খেতে অনেক ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে ছেড়ে নিয়েছি। যখন দুধটা একটু বলক আসতে শুরু করলো তখন এখানে দিয়ে দিলাম আধা চামচের মতো জর্দার কালার। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো কালারই ইউজ করতে পারেন। যত এটা মিষ্টি কুমড়া পিঠা রেসিপি বলে কথা, তাই মিষ্টি কুমড়ার কালারটা আসলে বেশি সুন্দর দেখায়, তাই আমি এটা জর্দার কালার দিয়ে করছি। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালার দিয়েও করতে পারেন। আর আমি যে কাপের মাপে 1.5 কাপ দুধ নিয়েছি সেই একই কাপের মাপে এখানে দিয়ে দিলাম 1.5 কাপ চালের গুঁড়ো। যতটুকু দুধ নিয়েছি ততটুকুই চালের গুঁড়ো দিতে হবে, যেন ডোটা সুন্দর পারফেক্ট স্মুথ একটা ডো তৈরি হয়, কোনো রকম শক্ত বা নরম না হয়ে যায়। ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো, যেন সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম 5 মিনিট পর। আমি আপনাদেরকে একটু আটা হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন আটাটা কত সুন্দরভাবে হয়েছে, সেম যেরকমভাবে আমরা রুটির জন্য আটা ধরি ওরকমভাবেই হবে। আর এবার আটাটা ভালোভাবে মথে নিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, এই পিঠার আটা যত ভালো করে মথা হয় পিঠাগুলো দেখতে অত সুন্দর ও বেশি লোভনীয় হয়। তাই আটাগুলো কিন্তু অবশ্য অবশ্য খুব ভালো করে মথতে হবে। আমি আটাগুলো ভালো করে মথে নিয়ে লম্বা মতো একটা রোল করে নিয়েছি। আর এখন পিঠার শেপে অল্প অল্প করে কায়ে নিচ্ছি। দেখুন আমি রেসিপিটা একেবারে সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে থাকবেন, কারণ এটা এত সুন্দর মজাদার ও লোভনীয় একটা পিঠা রেসিপি। একবার খেলে মুখ থেকে স্বাদ যেতে ইচ্ছায় না, যেন মুখে লেগেই থাকে আর বারবার খেতে ইচ্ছে করে।
আমি একটা বল নিয়ে হাতের তালু দিয়ে গোল করে নিয়েছি, আর এখন দেখুন এটাকে বাটির মতো শেপ দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নারকেলের পুর। আপনারাও কিন্তু অবশ্যই যে যেরকম শেপ দিবেন ওই অনুযায়ী নারকেলের পুরটা দেবেন। আর এটা হাতের তালু দিয়ে ভালোভাবে মিশিয়ে গোলাকার করে নিচ্ছি দেখুন। আর এই পিঠাটা বানানো একেবারেই সহজ, আর গোলাকার করার সময় কিন্তু একদম ভালো করেই করবেন, না হলে এটা ভাপে দেওয়ার সময় ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি কত সুন্দর করে পিঠাটা রেডি করে নিচ্ছি। আর এখন একটা চামচ বা ছুরির সাহায্য করতে পারেন এটা আপনারা। আমি চামচ দিয়ে করতেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন, আবার টুথপিক দিয়েও করতে পারেন। একেবারে মিষ্টি কুমড়ার রাউন্ডটা দিচ্ছি দেখুন। আর চামিচ দিয়ে যখন মিষ্টি কুমড়ার শেপটা দিতে যাবেন একটু গাঢ় মতো দেওয়ার চেষ্টা করবেন, একদম বেশি হালকা করে দিলে পরে আবার মিলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার পিঠা বানানো রেডি হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা লবঙ্গ, মানে মিষ্টি কুমড়ার উপরে যেরকম একটা ডান্ডা থাকে না ওটা আর কি। আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবেল চায়না মিষ্টি কুমড়ার বীজ থাকে আপনারা ওটাও দিতে পারেন। আমার কাছে বীজটা ছিল না তাই লবঙ্গ দিয়ে করলাম। আর আমি এভাবে একে একে সবগুলো পিঠা বানিয়ে নিলাম দেখুন। এরপরে চলে যাব পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য। আর এই পিঠাটা বানানো এত সহজ, বানানোর আগে বুঝতেই পারি না। আমি তো বলবো রুটি বানাতেও আরও বেশি সময় লাগে, এই পিঠাটা বানাতে তার থেকেও কম সময় লাগে। তাই ঝটপট বাসায় তৈরি করে ফেলুন সুন্দর এই মিষ্টি কুমড়া পিঠা রেসিপি। আর একবার খেলে বারবার খাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আপনারাও যদি আমার মতো এরকম সুন্দরী ও নরম তুলতুল মিষ্টি কুমড়া পিঠা বানাতে চান বাসায়, তাহলে ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন যেন আমাদের পরবর্তী নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আগে থেকে চুলায় একটা পাতিলে করে পানি বসিয়ে দিয়েছি, আর পানিগুলো অলরেডি বলক এসে গেছে। তার উপরে বসিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালি, যেটা দিয়ে ভাপা পিঠা বানানো হয়। আর একটা একটা করে পিঠাগুলো থালির মধ্যে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এটা উতরানো পানির মধ্যে দিয়েও ভাপাতে পারেন, ওরকমভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এভাবে ভাপালে বেশি সুন্দর হয়। আর সবগুলো পিঠে একটা একটা করে দিয়ে দিবেন, কিন্তু একসাথে ঢালবেন, এতে করে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব হাই হিটে প্রায় 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন পিঠাগুলো ফুলে কত সুন্দর হয়ে গেছে আর কতটা বড় বড় হয়ে গেছে। আমি পিঠাগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেল আমার সুন্দরী নরম তুলতুলে মিষ্টি কুমড়া পিঠা। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।